আমরা এখানে টোটাল 80টা ক্যামেরা লাগিয়েছি আপাতত ফার্স্ট ফেজে। সেটাতে আমাদের বিশ্বাস কলোনি এলাকায় আর খাপরাইল মোড় থেকে খাপরাইল বাজার পর্যন্ত আর বালাসন সাইডে আর একটু যে লেক্সিকন মোড়ে।
শিলিগুড়ি শহরের নিরাপত্তা আঁটোসাটো করতে আটঘাট আরও এক কদম বাড়ালো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। অপরাধ দমন সহ নিরাপত্তা আঁটোসাটো করতে শিলিগুড়িতে নতুন আরও 80টি সিসি ক্যামেরা লাগালো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। পাশাপাশি এই সিসি ক্যামেরাগুলি পর্যবেক্ষণে একটি কন্ট্রোল রুমও তৈরি করা হলো। শুক্রবার মাটিগাড়া থানায় এই কন্ট্রোল রুম ও সিসি ক্যামেরার উদ্বোধন করলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার অখিলেশ কুমার চতুর্বেদী। মূলত মাটিগাড়া এলাকা বর্তমানে মাদক কারবারিদের আখড়া হয়ে উঠেছে। একদিকে মাটিগাড়াতে গড়ে উঠেছে উপমহানগরী, পাশাপাশি পাল্লা দিয়ে অপরাধ প্রবণতাও বাড়ছে এই এলাকায়। মাদক কারবারের বড়সড় করিডর এই মাটিগাড়া এলাকা। তাছাড়া মারপিট সহ খুন, চুরি, ছিনতাই দিন প্রতিদিন বেড়েই চলেছে। এই সমস্ত কিছু রোধ করতে মাটিগাড়া এলাকা সিসি ক্যামেরায় মুড়ে ফেলতে চাইছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। জানা গিয়েছে, মাটিগাড়া থানার অন্তর্গত খাপরাইল বাজার থেকে শুরু করে খাপরাইল মোড়, বিশ্বাস কলোনি সহ বালাসন নদী এলাকা সিসি ক্যামেরা লাগানো হয়। এই এলাকায় মোট 80টি সিসি ক্যামেরা লাগানো হয়। কমিশনার অখিলেশ কুমার চতুর্বেদী বলেন, প্রথম পর্যায়ে 80টি ক্যামেরা লাগানো হয়েছে। এর ফলে অপরাধ দমন ও ট্রাফিক কন্ট্রোলের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে।
আমরা এখানে টোটাল 80টা ক্যামেরা লাগিয়েছি আপাতত ফার্স্ট ফেজে। সেটাতে আমাদের বিশ্বাস কলোনি এলাকায় আর খাপরাইল মোড় থেকে খাপরাইল বাজার পর্যন্ত আর বালাসন সাইডে আর একটু যে লেক্সিকন মোড়ে একটু ভিতরের দিকে অনেকগুলো ক্যামেরা লাগানো হয়েছে। টোটাল 80টা ক্যামেরা লাগানো হয়েছে, যার ফিডটা আমাদের এখানে থানায় কন্ট্রোল রুম, ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমে থাকবে। সেটা আমরা আশা করছি কি এটাতে আমরা অনেকটা ক্রাইম আর আদার ট্রাফিক রিলেটেড ম্যাটার যে আছে সর্ট আউট করতে সুবিধা হবে।
কোন কোন এরিয়াগুলোতে এগুলো লাগানো হয়েছে? মানে
তো খাপরাইল মোড় থেকে খাপরাইল বাজার পর্যন্ত বিশ্বাস কলোনি এরিয়াতে, আর খাপরাইল মোড় থেকে টুয়ার্ডস দার্জিলিং মোড় ইনক্লুডিং লেক্সিকন মোড়ে একটু ভিতরের দিকে সেই এরিয়াগুলো কভার করা হয়েছে।